আজকে আমি আপনাদের যে আপডেটটি দিতে এসেছি সেটি হলো, আমাদের এই যে বাৎসরিক অনুষ্ঠানটা গেল গতকাল, সেই অনুষ্ঠানটা কার জন্য, কোন প্রধান মানুষটার জন্য এই অনুষ্ঠানটা সম্ভব হয়েছে সেই আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তাহলে চলুন আমার ভয়েস শুনতে থাকুন আর দেখতে থাকুন। আমি সেই ব্যক্তিটার নাম বলবো যে ব্যক্তির জন্য আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাটানো হয়েছে আর সুন্দর করে গড়ে তোলার জন্য সেই মানুষটির প্রাধান্য প্রচুর পরিমাণে এই উৎসবের পিছনে। তো চলুন দেখতে থাকুন মঙ্গলা মা কার সাথে কথা বলে তারপরে এই অনুষ্ঠানটা শুরু করেছেন। অনেক শত্রুই লেগেছিল অনুষ্ঠানটা না হতে দেবার পিছনে। জয় কৃষ্ণকালীমায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আমি Lipsing Mithu আবারও নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। প্রথমেই আপনাদের একটা দৃশ্য দেখালাম, সেটা কি দেখতে পেয়েছেন? ভিডিও শুরুতেই আমি মঙ্গলা মাকে আর কৃষ্ণ কালী মাকে দেখালাম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের কৃষ্ণ কালী মা কত সুন্দরভাবে সেজেছেন আর আমাদের মঙ্গলা মাও খুব সুন্দর করে আজকে সেজে এসেছেন। যেহেতু আজকে বাৎসরিক অনুষ্ঠান, আমাদের মায়ের একটা বিরাট বড় অনুষ্ঠান, অনুষ্ঠানের কাজ যেখানে না হবারই বেশিরভাগটা চান্স ছিল, তাই জন্য আজকের দিনটাকে উপভোগ করার জন্য মা ভীষণ রকম খুশি আছেন আর উৎসবে মেতে উঠেছেন। আর অনেকে এই যে মঙ্গলা মায়ের সাজগোজ নিয়ে অনেক কথা তুলেছিলেন, আমি শুনেছিলাম যে সেবিকাদের নাকি সাজগোজ করতে নেই, সাজতে নেই, তাদের কোনো আশা আকাঙ্ক্ষা থাকতে নেই। এটা কোনো কথা? সেটা আগে বলুন তো। একটা মানুষ যদি সে তার শরীরটাকে সুন্দর করে সাজিয়ে রাখে তাতে কি তার দোষ? সে না হয় সেবিকা, ঠিক আছে, সে মন প্রাণ দিয়ে কৃষ্ণ কালী মাকে পুজো করে চলেছেন দিনের পর দিন, শরীরের কোনো যত্ন রাখেননি, শরীরের দিকে কোনো খেয়াল নেই তার, সারা দিন রাত শুধু সেবা করে যাচ্ছেন, মানুষের মানুষের সেবায় নিয়োজিত করে যাচ্ছেন নিজেকে। ঘুম থেকে উঠলেই মন্দির, মন্দির থেকে বেরিয়েই আবার বাড়িতে গিয়ে রেস্ট নিয়েই আবার মন্দির। তাহলে বলুন তিনি কখন পাচ্ছেন নিজের সেবা করতে, নিজের সুন্দর সুন্দরতা বজায় রাখতে? তাই একদিন যদি মা একটু সেজে ফেলেন তাতে কোনো ক্ষতি হয়ে যাবে কি? তো এক মানে কিছু কিছু মানুষ আছে, তাদের মানুষ বলা ভুল হবে, তারা এগুলো বলে থাকেন যে একজন সেবিকা ঠাকুর পেয়েছেন, সে নাকি সাজা গোজা যাবে না, সে সাজলে গুজলে তার অপরাধ।
সাজা যাবে না। তাই জন্য মা ভেবেইছিলেন যে বাৎসরিকের দিন তিনি সেজেগুজেই আসবেন আমাদের মন্দিরে। তাই তিনি আজকে সেই কাজটাই করেছেন, খুব সুন্দরভাবে সেজে এসেছেন। আর নৃত্য করছিলেন সে তো আপনারা জানেন, বাউল দলও এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন যে এই বাউল কী নাম আমি জানি না, আগেও বলেছি এখনও বলছি, আপনারা যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, আরও এরকম নতুন আপডেট যাতে আগেই পেয়ে যান। বাৎসরিকের দিন অজস্র ভিড় হয়েছিল মন্দিরে, কাউকে দেখাই যাচ্ছিল না ঠিকঠাক মতো করে। তবুও আমি যেটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি, সবাইয়ের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন মা স্টেজে উঠেছেন, বাউল দল এসেছিলেন, বাউল দলের গানের সাথে সাথে তালে তালে মা নেচেওছেন, অনেক আনন্দ করেছেন, মজা করেছেন। এই উৎসবের দিনটা অনেক সুন্দরভাবে পালন করেছেন। অনেকটা ভয় ছিল মনের ভেতর যে এই উৎসবের দিন কিছু না ভক্তদের ওপর দিয়ে কিছু না অসুবিধে যায়, কারণ আগে যে হ্যাচারি রোডে যে মন্দিরটা ছিল মায়ের বাড়ির ওখানে, সেখানে নাকি অনেক রকম কাণ্ড কারখানা হয়েছে। সেটা আমি জানতাম না আগে থেকে, আমি যদি না মায়ের কাছে যেতাম এইসব ঘটনাগুলো আমি জানতেই পারতাম না। তো মায়ের মুখেই শোনা কথা যে আগে ভক্তদেরকে অনেক কষ্ট পেতে হয়েছে এই মন্দিরটার জন্য, আর মন্দিরটা সেখানে ভেঙে দিয়েছিল। আর এখানেও চেষ্টা করছে অনেক ভক্তদেরকে, মানে অনেক দুষ্টু লোকেরা, অনেক শত্রুরা, যে মন্দিরটা যাতে না হয় এখানে। আর এই বাৎসরিকটাও আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু একজনের উদ্যোগে, আমি সেই নামটা বলবো কার জন্য এত বড় একটা উৎসব সম্পন্ন হয়েছে খুব সুন্দরভাবে। আর তার সাথে সাথে আপনাদেরকে আমি সোনামাকেও দেখাবো আজকে। আজকে সোনামাও সুন্দরভাবে সেজেছিলেন বাৎসরিকের দিনে। সেই বাৎসরিকের দিনে সোনামা আর আমাদের কৃষ্ণকালী মা সুন্দরভাবে সেজেছিলেন, আর সেজেছিলেন আমাদের মঙ্গলা মা। তিন মা একদম অপরূপ সাজে সেজে উঠেছিলেন বাৎসরিকের দিনে। সেই তিন মায়ের আমি দুই মাইকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। দুই মা আমাদের খুব সুন্দর করে সেজেছে, কৃষ্ণকালী মা আর মঙ্গলা মা। আমি এবার যারা যাকে দেখাবো, যেই মাকে দেখাবো, তিনি হলেন আমাদের সোনামা। সোনামাকে অনেকেই দেখেছেন। সোনামা আমাদের মঙ্গলা মায়ের বাড়িতে থাকেন, আর মন্দিরে থাকেন আমাদের কৃষ্ণকালী মা। আমাদের পৃথিবী এখন ধর্ম ধর্ম নিয়ে খেলা চলছে। ধর্ম এই এই ধর্মের মানুষ ওই ধর্মকে দেখতে পাচ্ছে না, আর ওই ধর্মের মানুষ এই ধর্মকে দেখতে পাচ্ছে না। দুই ধর্মের মধ্যে দ্বন্দ্ব লেগেই রয়েছে। তার মধ্যেও আমাদের কৃষ্ণকালী মা প্রচার প্রচুর পরিমাণে হচ্ছে। সবাই চাইছে কৃষ্ণকালী মাকে জপ করার কথা ভাবছেন আর জপ করেও যাচ্ছেন।
আজকে মঙ্গলামা লাইভে এসে অন লাইভে সমস্ত যে সমস্ত মানুষেরা এই বাৎসরিক অনুষ্ঠানটা হতে দেবে না এরকম একটা পরিকল্পনা নিয়েছিল, চক্রান্ত করে যাচ্ছিল পিছনে পিছনে, তাদের সমস্ত নামগুলো তিনি একধার থেকে বলে গেছেন। আর তারপরেও আবার মন্দির ভাঙার পিছনে কারা কারা ছিল তাদের নামগুলোও তিনি একদম স্পষ্ট ভাষায় তাদেরকে জবাব দিয়ে দিয়েছেন। মঙ্গলামা চিৎকার করে বলেছিলেন, বারবার তিনি এক কথাই বলেন যে বেলেরাতেই মন্দিরটা হবে, চিৎকার করে জোর গলায় বলেছেন। নিশ্চয়ই এর পিছনে কারণ আছে। তবে মঙ্গলা মায়ের পিছনে কৃষ্ণকালী মায়ের মা হাত মাথায় আছে, অবশ্যই মায়ের অনেকটা আশীর্বাদ আমাদের মঙ্গলা মা মাথায় রেখেছেন, তাই এত বড় বড় কাজগুলোকে তিনি একলা হাতেই সামলে ওঠেন। তো যারা ভক্তরা আসেন সে মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের ওখানে মন্দিরে অনেক সেবিক সেবিক সেবক সেবিকারা থাকেন, তারা হয়তো একটু জোরে ধাক্কা বা একটু কিছু উল্টোপাল্টা বলে ফেললে অনেক ভক্তরা কষ্ট পান, তারপরে আবার নিজেদের নিজেদের ঠিক করে নেন। কারণ কি, কোথাও গেলে ধাক্কাধাক্কি করে অনেক তো ভিড়, তার মধ্যে কে কী বলে ফেললো সেটাও তো মাথায় নিলে হয় না। তাই জন্যে ভক্তদের কাছে মা ক্ষমাও চেয়েছেন যে ভক্তরা কোনো রকম আমাকে খারাপ ভাববে না। কত লোক আছে তার মধ্যে মাথার ঠিক থাকে না, চেঁচামেচি চিৎকার চেঁচামেচি হলে একটু উল্টোপাল্টা কথা আসতেই পারে। তো ওখানে সমস্ত কিছু যা হয়েছে সেগুলো হয়তো আমি ভালো মতো ক্যাপচার করে আপনাদের সাথে তুলে ধরতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। আর আমাদের মা আজকে লাই অনলাইভে এসে অনেক কথাই বলে গেছেন অনেক ইউটিউবাররা যারা নেগেটিভ ভিডিও করে থাকেন তাদের বিষয়ে, যে তারাই নাকি এর পিছনে কারণ, তারাই নাকি মন্দিরটা ভাঙার পিছনে নানা রকমভাবে ওদেরকে ধুমকি দিয়েছে, মানে আমাদের মঙ্গলা মাকে। মঙ্গলা মা আজ প্রচুর রেগে গেছিলেন লাইভে, রণচণ্ডী রূপ যাকে বলে। মা খুব সহজে রেগে যান না, যদি না কথাগুলো ঠিকঠাক না হয় তখনই মা একটু রেগে যান। আর যে কোনো মানুষই রেগে যাওয়ারই কথা, যে সমস্ত কথা চলে আমিও দেখেছি, এক একটা লাইভে দেখেছি, একটা একটা ভিডিও আমার সামনে আসে সেসবেতেও দেখেছি অনেক রকম কিছু চলে, তাতে আমি কোনো কিছু বলি না, কারণ আমি আমার কাজ হলো কি আমার কৃষ্ণ কালীমাকে ভালোবেসে ভিডিও করা, আমি সেটাই করে থাকি। আমি রেগুলার কিছু না কিছু আপডেট আপনাদের সামনে হাজির করে থাকি, সেইভাবেই যেটা আমার তুলে ধরার কথা সেটাই আমি তুলে ধরি মাকে ভালোবেসে। বাৎসরিকের দিন ভক্তরাও প্রচুর আনন্দ করেছে। তো চলুন বন্ধুরা, এবার দেখাই আপনাদের সোনামাকে। সোনামাকে দেখতে পাচ্ছেন কেউ? ওই দেখুন নিচে যে বসে আছেন উনি হলেন সোনামা। সোনামাকেও সুন্দর করে সাজানো হয়েছে। আমি তো স্পষ্ট করে দেখাতে পাচ্ছি না, কারণ একটু আবঝা আছে পিকচারটা।
পুরোপুরি দেখতে পাবেন। আর মঙ্গলা মা আজকে লাইভে এসেছিলেন, সেটুকু আমি দেখালাম যে কি কথা বলেছেন, কার নাম বলেছেন, কে এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার পিছনে আছেন। তিনি হলেন আমাদের মমতা ব্যানার্জি, যিনি প্রধান মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মাননীয় মহাশয়া। তিনি এই আমাদের বাৎসরিকের অনুষ্ঠানের পিছনে আছেন। তিনি অনেকটা সহযোগিতা করেছেন আমাদের মঙ্গলা মাকে, সাহস দিয়েছেন যে এই বাৎসরিক অনুষ্ঠানটা আপনি করুন, কিছুই হবে না, আমরা আছি। তাই জন্য আমাদের মঙ্গলা মা খুব সাপোর্ট পেয়েছেন মমতা ব্যানার্জি মাননীয়া মুখ্যমন্ত্রী মহাশয় মহাশয়ার কাছে। তাই জন্য তিনি কোনো ভয় পান না, কাউকে ভয় পান না। তিনি নিজে মুখে বলেছেন যে, মঙ্গলা মা বলেছেন যে আমি কাউকে ভয় পাই না, আমি শুধু একমাত্র ভগবানকে ভয় পাই। তাই সবাই আমরা ভগবানকেই ভয় পাই সব থেকে বেশি, আর কাউকে ভয় করার দরকার নেই। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এটুকুই আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।